ইসমাল, আপনাকে আবারও যুক্ত করেছি। আপনি আবারও যুক্ত করলাম। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যালো আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা। ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
আমার কোনো প্রশ্ন নাই। আমার এই জাস্ট একটু অভিজ্ঞতা আছে, ওইটা যদি শেয়ার করতে বলেন তাহলে হালকা একটু শেয়ার করব।
আচ্ছা, বলেন। যদি ইন্টারেস্টিং হয় তাহলে বলবেন। আর যদি ইন্টারেস্টিং না হয় তাহলে আপনি হয়তো আপনার
ইন্টারেস্টিং বলতে
আর একটু শর্ট শর্ট করে ভাইয়া। এত লম্বা, লম্বা ইয়ে বলার দরকার নেই।
লম্বা না, এই ২ মিনিটের ভিতরে শেষ করে ফেলব।
শর্ট করে।
<clears throat> আমি আসলে এই খুব মুমিন ছিলাম এই আগে থেকেই। তারপরে অনেক আপনাদের এই লাইভগুলা শুনতাম। পরে রাগ হইতো আপনাদের প্রতি যে <clears throat> আমার আল্লাহ, নবী এদেরই তো এমন স্থানে রাখছি যে এটা চিন্তার বাইরে, কল্পনার বাইরে। এটা সর্বোচ্চ স্থান। তাদের বিরুদ্ধে আপনারা এইসব কথাবার্তা বলতেছেন। এটা তো একদম মানে মানার অযোগ্য। পরে <clears throat> আপনাদের এই ইগুলা রেফারেন্সগুলা ওই আগেই থেকে আমি এগুলা কোরআন হাদিসগুলো একটু টুকটাক সংগ্রহ করতাম, পড়তাম। পরে এগুলা প্রমাণ যেহেতু রেফারেন্স উল্লেখ করতেন, এটা সুবিধা হইতো যে যেহেতু আছে মিলায়ে দেখতাম। মিলায়ে দেখার পরে দেখি যে এগুলা সবই আছে। মাথা তো একদম চক্কর উঠে গেল যে কি অবস্থা! এগুলো আমাদের যে হুজুর আছে, আমার নানা হুজুর, <clears throat> তো এগুলা তো কোনোদিন বলেও না, কোথাও এগুলা তো উল্লেখও করে না। তো এগুলো নিয়ে একবারে আমি মানে আকাশ পাতাল, আমি একদম চেঞ্জ হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব? এটা কি সম্ভব নাকি? এটা এটা হতেই পারে না। পরে যখন দেখলাম যে এগুলা হাদিসের মধ্যে সবকিছুর মধ্যে আছে, তখন আপনাদের তো দোষ দিতে পারি না যে এটা এগুলো তো সত্য কথাই বলতেছে। তারপরে থেকে এখন <clears throat> আমার ইসলাম নিয়ে একদম ১২টা বেজে গেছে। এখন আর আমি ওগুলান থেকে তো পড়তেই পারতেছি না, কি করবো আর এখন মনে করেন যে এই ওই দিক থেকে বেরিয়ে আসছি বলা যায়। তো এই অবস্থা। এখন ইদানিংকালে আপনাদের লাইভগুলো এগুলা শুনি, যুক্ত হই না কখনো। আজকেই ১ম যুক্ত হইছি। আমার লাইভে ১ম যুক্ত হইছি, এড করে ফেলছেন ২ বার। যা হোক, <clears throat> এখান থেকেও প্রমাণ হয় যে <laughs> একটা কিছু আছে। যা হোক, যুক্ত করলাম। এখন ইদানিং কালের একটা যেই হইছে, আপনাদের লাইভগুলো চলেই। পাশাপাশি যে একটা লাইভ আছে সেটা হচ্ছে ইদানিং কালে শুরু হইছে, সেটা হচ্ছে ওপেন স্টেজ। এটাই কয়েকদিন ধরে এটার নাম শুনতেছি। পরে আমার ইন্টারেস্ট নাই, কখনো যুক্তও হই নাই। তো গতকাল একটা লাইভ হইছে। পরে আমি ওইটার ভিডিও রেকর্ডটা দেখলাম যে দেখি ওখানে কি বলে, ওরাও কি বলে, সব দিকেই তো জানা দরকার, শোনা দরকার। পরে <clears throat> ওইখানে এই গতকালেরটা। তো ওইখানে যেয়ে ঢুকলাম, এই ইয়ে মানে ভিডিও রেকর্ডিং, লাইভ না। পরে সেখানে এই শুনতেছেন কি আপনারা?
হ্যাঁ, হ্যাঁ, শুনতেছি, বলেন।
হ্যালো? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তারপরে ওইখানে দেখি যে কি ধরনের যুক্তি দেয়। আপনাদের যুক্তিগুলা তো অবশ্যই যুক্তিযুক্ত, ওটা কাটানো সম্ভব না। বুদ্ধি থাকলে অবশ্যই মানতে হবে। ওইখানে যে যুক্তিটা দিল গতকালেরটা, আপনি হয়তো যাচাই করতে পারবেন। সেখানে বলতেছে একজন <clears throat> এই আপনাদের লাইভে যুক্ত হইছিল, এই কি হ্যাঁ, ফারাজ ভাইয়ের সাথে প্রশ্ন করছিল।
তো যুক্তি দিছিল যে <clears throat> প্রমাণ ছাড়া নাস্তিকরা বিশ্বাস করে না। তো প্রমাণ ছাড়া নাস্তিকরা বিশ্বাস করে না। এটা কোন কথা? তো প্রমাণ সবকিছুর তো প্রমাণ হয় না। যেমন এই আসিফ ভাইরে নাকি হ্যাঁ, বলেন।
আ মানে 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 প্রমাণ ছাড়াই আমাদের বিশ্বাস করতে হবে। এটা কি তারা প্রস্তাব করতেছে যে প্রমাণ ছাড়াই বিশ্বাস করতে হবে?
হ্যাঁ, প্রস্তাব করতেছে, তাদের যুক্তি আছে। যুক্তিটা একটু বলি। বলতেছে এই ফারাজ ভাইরে নাকি একজনে প্রশ্ন করছিল বা একজন বলছিল যে ধরেন এই <clears throat> একজনের কাছে একজনে দাবি করলো যে আমার কাছে পকেটে ৳৫ আছে, ৳১০০ আছে।
আচ্ছা, আচ্ছা বলেন।
এখন বলল যে টাকা আছে দেখাও। তো এখন যদি সে টাকা প্রমাণ দিতে না পারে তাই কি টাকাটা কি নাই হয়ে যাবে? এটা কি তার এই যে টাকা থাকা না থাকাটা কি প্রমাণের উপর নির্ভর করে? এটা ২ জন আলোচনা করতেছে।
থাকা থাকা না থাকা আ ওয়েট, ওয়েট, থাকা না থাকা তো প্রমাণের উপর নির্ভর করে না।
তো যে শুনতে
কিন্তু আমি সেটাকে মানব কি মানব না বা আমি আমার অবস্থানটা কি হবে সেই জিনিসটা সম্পর্কে সেটা তো প্রমাণের উপর নির্ভর করে।
হ্যাঁ, সেটাও তারা ডিনাই করতেছে। ২ জনের আলাপ করতেছে। ২ টাই একটা তো হইছে।
মানে আমি মনে করেন ওই যে ব্যক্তি কথাটা বলতেছে, আমি একজন আইসা বলল যে সে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে।
হ্যাঁ।
এখন আমি তো অবশ্যই ডেফিনিটলি জিজ্ঞেস করব যে এটার প্রমাণ কি? এটার সপক্ষে প্রমাণ কি আছে?
হ্যাঁ, তাই তো জিজ্ঞেস করবে।
যদি সে প্রমাণ দিতে না পারে তাহলে আমরা তাকে বলব, "ভাই, আপনি তো প্রমাণ দিতে পারছেন না। আপনার কথার কোন ২ পয়সার কোন বেল নাই। যান দৌড়ের উপরে থাকেন।"
ওই তো যে মডারেটর সে।
তাই না? আর এখন প্রমাণ চাওয়াটা কি? এই যে এই বিষয়ে প্রমাণ চাওয়াটা কি উচিত না? আমরা কি বলব যে, "ওয়াও ভাই, আপনি দাবি করছেন যেহেতু ও একজন ধর্ষক ছিল, সেহেতু তো প্রমাণ হয়ে গেল সে একজন ধর্ষক ছিল।" এইটাই কি আমার অবস্থান হবে? এটা কি আমার স্ট্যান্ড হবে? নাকি প্রমাণটা আমি চাইব, যদি দিতে না পারে ততক্ষণ পর্যন্ত আমি ততক্ষণ পর্যন্ত আমি এটা কখনোই মানব না যে এই ব্যক্তিটা ধর্ষক।
অবশ্যই প্রমাণ ছাড়া তো কোন প্রশ্নই আসে না।
যেহেতু প্রমাণ দিতে পারতেছে না সেহেতু আমি কিভাবে মানব যে এই ব্যক্তিটা ধর্ষক? পৃথিবীর কোন আদালতে কোন বিচারালয়ে কি এরকম এইভাবে মানে বিচার করে?
সেটাই।
যে প্রমাণ দিতে পারতেছে না তারপরেও ভাই মানে মাইনা লইতাছি ও ধর্ষক। এটা কি পৃথিবীর কোন আদালতে এটা হয়? মানে কোন জায়গায় পৃথিবীর কোন জায়গাতে এটা কি অ্যাকসেপ্টেবল?
না, কখনো, কখনোই কখনোই না। পরে যে অপারেটর মডারেটর সে প্রশ্ন করতেছে ওই যে জয়েন হইছে তাকে। যে ভাই দেখেন তো এই তার কাছে যেটা এটা কি প্রমাণের উপর নির্ভর করে? প্রমাণ দিতে হবে নাকি? টাকার ব্যাপার। সেও সুন্দর মত বলতেছে, "না ভাই না, না, না। এটা তো প্রমাণ দিতেই হবে। প্রমাণ কেন দিতে হবে?" আমি বললাম, "হায় হায়রে কি অবস্থা রে!" এই ২ জন এগুলা যুক্ত হয় যেরকম এদের মডারেটর গুলো এরকম। এইগুলো একটা অভিজ্ঞতা। আরেকটা হলো।
মানে আমি আরেকটু বুঝে নিই। আমি তো ওই লাইভ শুনি নাই। আমি আপনার কাছ থেকে শুনি যে তারা বলতে চাচ্ছে তারা বলতে চাচ্ছে যে কেউ একজন দাবি করবে আমার পকেটে টাকা আছে।
আমিও পুরাটা শুনি নাই। ওই যে একটু, একটু বলেন।
সাথে, সাথে আরেকজনের সেটা মাইনা লইতে হইব।
হ্যাঁ।
কোন প্রমাণ-টমাণ ছাড়াই মাইনা লইতে হইব।
মাইনা নিতে হবে। হ্যাঁ, মাইনা নিতে হবে।
হয়তো বলছে যেহেতু ঠিকই টাকা তো আছেই।
মাইনা নিতে হবে। প্রমাণ চাওয়া যাবে না।
ও, তাইলে আমি যদি বলি যে, "ভাই, আমি তো আপনার ব্যাংকে ৳১,০০,০০,০০০ ডিপোজিট করছি। এখন ঐখান থেকে ভাই ৳৫০,০০,০০০ আমারে ফেরত দেন।" উনি তো সেই আমি যে ডিপোজিট করছি এটার তো কোন প্রমাণ উনি চাইবেন না।
বাইরে।
কারণ প্রমাণ চাওয়াটা তো ঠিক না। তাই না? প্রমাণ এটা কেন চাইবে সে?
না, এটা এই জাস্ট গতকালের লাইভ, আপনি চাইলে এটা যে কেউ এটা চেকও করতে পারবে। <chuckles> ওইটার এই যে না।
ওয়াও ভাই, ফ্যান্টাস্টিক তো ভাই, ফ্যান্টাস্টিক পদ্ধতি তো।
আচ্ছা, আচ্ছা, আরেকটা গেল। এগুলো একটা, আরেকটা হচ্ছে নাস্তিকরা, হ্যাঁ? নাস্তিকরা হচ্ছে অন্ধবিশ্বাসী। এটা ওরা ডিক্লেয়ার দিয়ে দিছে এই গতকালের লাইভে যে আপনি যে চেকও করতে পারবেন আর যে কেউ পারবে। সেটা হলো একজনে আবার ওখানেই বলতেছে। নাস্তিকরা অন্ধবিশ্বাসী মানে এটা একটু বুঝায় বলেন। ঠিক আছে? সে এই বলতেছে। তো বলল যে অন্ধবিশ্বাস এইজন্য যে আমরা তারা খোদারে বিশ্বাস করে না। আমরা প্রমাণ চাই। প্রমাণ চাই বলতে যে আমরা
ওমা, প্রমাণ যে চায় সে হচ্ছে অন্ধবিশ্বাসী।
না, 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 যে প্রমাণ চায়। আমরা প্রমাণ দিতে পারি না। বলছে যে প্রমাণ নাই এজন্য আমরা বিশ্বাস করি না। তো বিশ্বাস করস না বল, নিরপেক্ষ থাকলেই তো হয়। তো বলতেছে যে না, আমরা মানি না। প্রমাণ নাই এইজন্য মানি না।
বিশ্বাস মানি না, এটাই তো নিরপেক্ষ। মানি না যে, এটাই তো নিরপেক্ষ।
<chuckles> হ্যাঁ।
কারণ আমি আ কারণ আমি যতক্ষণ পর্যন্ত প্রমাণ পাবো না ততক্ষণ পর্যন্ত আমি মানব না।
তো এইটাই বলতেছে যে আমরা যেমন বিশ্বাস করি।
এটাই তো নিরপেক্ষতা।
এই তো তাহলে আপনারা অন্ধবিশ্বাসী। অন্ধভাবে বিশ্বাস করে নিছেন যে প্রমাণ না দিলে মানব না।
আমরা বিশ্বাসটা করছি কি? জিনিসটা কি বিশ্বাস করছি আমরা?
ওরা এটাই বলতেছে ডেফিনিশন যে ওরা যেহেতু
মানে আমি আমরা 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 কোন ক্লেইমটা করছি বা কোন জিনিসটাকে আমরা বিশ্বাস করছি সেটা কি?
আপনার প্রমাণ না দিলে আমরা ওটা মানব না।
ওমা!
এ
এটা তো কোন মানে এটা তো কোন দাবি না। এটা তো আমার একটা স্ট্যান্ড, আমার তো মানে পদ্ধতি। আমার চিন্তা করার পদ্ধতি হচ্ছে যে আমার কাছে যদি একটা বিষয়ের সপক্ষে যুক্তি বা প্রমাণ না থাকে তাহলে আমরা সেটাকে মানব না।
হ্যাঁ, হ্যাঁ।
এইটা তো কোন একটা ক্লেইম না। মানে
যে ক্লেইম করছে তার বিপক্ষে প্রমাণটা চাওয়া।
এটা তো কোন কিছু মানে মনে করেন আমরা হাট্টিমাটিম টিমে মনে করেন কইতাছি যে নাস্তিকরা হাট্টিমাটিম টিমে বিশ্বাস করে। এইটা হইতে পারত একটা ক্লেইম যে হাট্টিমাটিম টিম বইলা একটা কিছু আছে, সেইটাকে বিশ্বাস অবিশ্বাসের বিষয় আছে। কিন্তু আমার যে পদ্ধতিটা, আমার যে চিন্তা করার পদ্ধতিটা হচ্ছে যে আমি এটা যেকোনো যুক্তিবাদী মানুষের যুক্তির পদ্ধতিটাই এরকম যে আমাকে যদি তুমি প্রমাণ দিতে পারো তাহলে তোমার কথা আমি মানব। আর যদি প্রমাণ দিতে না পারো তাহলে তোমার জিনিসটা আমরা রিজেক্ট করে দিব। পৃথিবীর যেকোনো আদালত, যেকোনো আইন-কানুন, বিচার ব্যবস্থা, যেকোনো বৈজ্ঞানিক গবেষণা, যেকোনো জায়গাতে এই একই পদ্ধতি ব্যবহার করা হয়। আপনি যেকোনো একটা পুলিশ থানায় গিয়ে বলবেন যে, "ভাই, কলিমুদ্দিন আমার জুতা চুরি করছে।" পুলিশ জিজ্ঞেস করবে যে, "আপনার কাছে কি প্রমাণ আছে যে কলিমুদ্দিন চুরি করেছে?" আপনি বলবেন যে, "ভাই, কোন প্রমাণ নাই।" "প্রমাণ চান কেন ভাই? প্রমাণ আপনি তো অন্ধবিশ্বাসী ভাই। আপনি প্রমাণ চাইলেন, আপনি তো অন্ধবিশ্বাসী ভাই।"
এইটাই, এইটাই, এইটাই ওদের ডেফিনিশনটা এরকম যে নাস্তিকরা এই ব্যবহারের কারণে।
আপনি কি আপনি কি আপনি কি পুলিশকে বলবেন যে আপনি প্রমাণ চাইতেছেন, আপনি তো অন্ধবিশ্বাসী ভাই। আপনি তো অন্ধবিশ্বাসীর মতো কথা বললেন। বা ধরেন একটা আদালতে আপনি একটা মামলা করছেন একজনের বিরুদ্ধে, খুনের অভিযোগে অভিযুক্ত করছেন একজন ব্যক্তিকে। এখন মাননীয় বিচারক বলতেছে, "ভাই, আচ্ছা তোমার কাছে কি প্রমাণ আছে যে অমুকে খুন করছে?" আপনি বললেন, "আরে আপনি প্রমাণ চান? মানে কি? আপনি তো ভাই অন্ধবিশ্বাসী। প্রমাণ চাইতেছেন? ওরে মা, আপনি প্রমাণ চান? ছি, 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 আপনি তো অন্ধবিশ্বাসী।" এইটা যদি কেউ বলে তাহলে এটা তো একেবারে চুনাহাগা লেভেলের, মানে বোঝা যাবে যে একেবারে চুনাহাগা লেভেলের মুমিন এই ব্যক্তি।
হ্যাঁ, সেটাই, সেটাই।
এখন তো এই অবস্থা। আমি এইজন্য দেখলাম যে ওইখানে যারা যুক্ত হচ্ছে তারা কি লেভেলের যে মডারেটর এবং তারা যে আলোচনা করে এটা আসলে কিভাবে ব্যাখ্যা করব এটা বলার ভাষা নাই। যারা ইচ্ছুক তারা ওখানে যেয়ে একটু দেখতে পারে। মানে এক জায়গায় যে শিখার থাকলে
হ্যাঁ, হ্যাঁ, আপনারা মুমিনদের লাইভ আপনারা বেশি, বেশি দেখবেন। দেখে আপনারা এখান থেকে <chuckles> মজা নিবেন।
আর ওখানে শিখার থাকলে যাওয়া যায়। ইন্টারেস্ট থাকতে হয় না? কিছু তো এই যে আজকে যে আমি আজকে গেছিলাম। যদি এখানে তারা যদি এমন ভালো, ভালো যুক্তি দিত যেটা নাকি আমার কাট করা বা চিন্তার বিষয় হয়ে দাঁড়াইতো তাহলে আমি আরো যুক্তি দিতাম। এমন, এমন কথা বলে হাস্যকর একেবারে সময়ের অপচয়। কিভাবে যাব বলেন?
মানে আমি না এখনো মাথায় ঢুকতেছে না আমার। ফারাজ ভাই যদি আপনি ব্যাকস্টেজ এ থাকেন, ফারাজ ভাই
আমি যে আপনারা যে কথা বলেন, আপনারা যে কথা বলেন, সরি, সরি। আপনারা যে কথা বলেন, আপনার কথাগুলো কিন্তু আমি মুখস্থ মাইনে নেই না।
ফারাজ ভাই
প্রত্যেকটা কথা যাচাই করি, টেস্ট করি, চেক করি। আপনাকে ওই যে ধইরা নেই না যে আসিফ, পীর আসিফ যা বলবে তাই সত্য এমন না। আপনি যা বলেন ওগুলা মনে আবার যাচাই করি। দেখি সত্য কিনা মিথ্যা কিনা এগুলো দেখি। বুঝছেন নাই?
সেটা তো আমরাও উৎসাহিত করি যে আমাদের কথাকে আপনারা তো মানে ইয়া ভাবে বিশ্বাস করবেন না। সেগুলাকে যাচাই করে দেখবেন। এটা তো আমরাই বলে দেই সবসময়।
এই তো এইটাই ভাই অভিজ্ঞতাটা শেয়ার করতে আসছিলাম।
কিন্তু
আর কোন প্রশ্ন নাই।
কিন্তু এই জিনিস আমার মাথায় এখনো ঢুকতেছে না যে কোন কিছুর প্রমাণ চাওয়া এবং প্রমাণ যদি দিতে না পারে তাহলে সেই দাবিটাকে রিজেক্ট করে দেয়া।
<clears throat>
এইটা কোন দিক দিয়া অন্ধবিশ্বাস হয়? এই জিনিসটা এখনো ফারাজ ভাই, আপনি যদি ব্যাকস্টেজে থেকে শুইনা থাকেন তাহলে আপনি একটু আসেন। আমার তো মাথা ঘুরাইতেছে ভাই।
<chuckles>
এই মানে এইটা কেমনে সম্ভব এটা কারো পক্ষে বলা, মুখ দিয়ে এই সমস্ত কথা বলা কিভাবে সম্ভব? আমার তো মাথায় ঢুকতেছে না।
<clears throat> ও আচ্ছা, আরেকটা বিষয় বলবো?
আচ্ছা দেখি হ্যাঁ, বলেন, বলেন।
ওই যেই আপনার <clears throat> একটা ওই দাসী নবীকে বলছিল না বাজারি, বাজারি এরকম বলে একটা রিজেক্ট করছিল ঘটনা।
হ্যাঁ, হ্যাঁ, বাজারিয়া, বাজারিয়া, হ্যাঁ, বাজারিয়া।
ওই ঘটনা নিয়ে একটা ছেলে ওদেরকে প্রশ্ন করছে। তো ওরা এড়িয়ে যাচ্ছিল যে এটা নিয়ে আমরা সম্পূর্ণ একটা লাইভ পরে করব। আজকে এটা নিয়ে আলোচনা করব না, করব না। পরে তারপরে ওই ছেলে বলতেছিল যে উনার তো কনসেন্ট ছিল না। ওরা বলছিল ওই মেয়ে তো নবীর বউ ছিল। তো কয় বউ যদি ছিল তাইলে এই বউ থাকলে তো অবশ্যই বিয়ে-টিয়ে হইছে। তাদের মধ্যে অবশ্যই <clears throat> মেয়ে রাজি ছিল। কারণ বিয়ে হইতে গেলে তো রাজি হওয়া লাগে।
অবশ্যই রাজি হইতে হবে।
পাত্রীর এবং স্বামীর রাজি হওয়া লাগে। তো সেক্ষেত্রে রাজি হইলে তো আর তাকে বাজারি বলত না বা রিজেক্ট ও করত না। তখন বলতেছে
হ্যাঁ, বা মানে সে তার সাথে যদি বিয়ে হয়ে থাকে তাহলে তো মেয়েটারও বলতে হবে যে আমি এই বিয়েতে রাজি।
রাজি হইছি যেহেতু স্বামী যাই করে করুক সমস্যা নাই।
সম্পূর্ণ খুশি।
পরে তো পরে বলছে
সম্পূর্ণ খুশি হয়ে রাজি। কিন্তু ওই মেয়ে তো বাজারিয়া মানে দেখেন, দেখেন আ ইসমাইল ভাই, এই যে মামুনুল হক একটা মেয়েকে রিসোর্টে নিয়ে গেছিল। তাই না? আমরা তো এটা জানি নাকি আপনি শুনছেন না?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ, শুনছি।
দেখেন নবী মোহাম্মদও একটা মেয়েরে রিসোর্টে নিয়ে গেছে। এটা দেখেন, এইটা হচ্ছে একদম রিসোর্ট। হুম? ঘটনা কিন্তু ঘটছে কোথায় দেখেন। এই যে বাগান বাড়িতে।
আমি বেশি কিছু বলব না। ওখানে যতটুকু শুনছি আমি ততটুকুই বলব। এর বেশি বলব না।
এটা কিন্তু মানে জেনুইনলি রিসোর্ট ভাই। এটা কিন্তু জেনুইনলি রিসোর্টে নিয়ে গেছে। আপনি যদি এটা হচ্ছে বাগানবাড়ি। প্রাচীনকালে যে বাগানবাড়িগুলা ছিল এখনকার সময়ে সেটা কি রিসোর্ট বলে। বুঝছেন?
আচ্ছা। হ্যাঁ, বলেন।
মানে এইটা কিন্তু একদম এক্সাক্টলি সেইম ঘটনা। মামুনুলের একদম এক্সাক্টলি সেইম ঘটনা। এই যে মানে রিসোর্টে নিয়ে গেছে, মাইয়া নিয়ে গেছে মুহাম্মদ রিসোর্টে। হাদিসের ভিতরে এই জিনিসটাই বলা আছে যে উমাইমার খেজুর বাগানে স্থিত ঘরে জাউনিয়াকে আনা হলো। জাউনিয়াকে আনছে। হুম? এখন এই বেটা মানে নবী করছে কি বলতেছে, "তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো।" মানে লাগাইবো আরকি, হ্যাঁ? করবো আরকি। হুম? তখন সে বলল, "কোন রাজকুমারী কি কোন বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে?" মানে চেইতা বলতেছে। এটা বোঝাই যাচ্ছে যে ক্ষেপে বলতেছে এবং সে রাজি না। সে মোটেও তার সাথে করতে রাজি না।
এখন ওই যেই যে শ্রোতা ছিল সে আবার মানে মনে হয় ইসলাম বিরোধী ছিল।
তো হ্যাঁ, বলেন।
সে বলল যে আচ্ছা বিয়ে করলো মানলাম। বিয়ে বউই ছিল ধরলাম। তাহলে তার যে হইছে, বিয়ে হইছে এটার প্রমাণ কি বা রাজি ছিল কি, কনসেন্ট ছিল মেয়ের? বিয়ের সময় কি মেয়ের কনসেন্ট ছিল? কারণ কনসেন্ট থাকলে তো আর এই বাজারি টাজারি রাগান্বিত হইতো না। পরে এই মডারেটর বলতেছে অবশ্যই কনসেন্ট ছিল। সে মেয়ের বাবা যে আছে, মেয়ের বাবা মেয়ের কনসেন্ট নিয়ে নবীকে জানাইছে।
ওমা! মেয়ের বাবা কনসেন্ট জানাইলে হইব কেমনে?
পরে তারা বলতেছে তো হে বলতেছে যে মেয়ের বাবা জানাবে কেন? মেয়ের মতামত মেয়ে জানাবে। তাহলে বোঝা যাবে, কারণ মেয়েকে বিয়ে দেওয়ার জন্য বাপ মিথ্যাও বলতে পারে যে ওকে মেয়ে দিছে। এটাও তো হইতে পারে। তো এখন বলতেছে আপনি কি মেয়ে ইসলামের নিয়ম কানুন জানেন? আপনি প্র্যাকটিস মুসলিম? তো নিয়মই জানেন না। আপনি তো এই নিয়ম না জানলে কথা বলতে আসছেন কেন? আপনাকে বের করে দিব। আচ্ছা কয় ঠিক আছে বের করে দেন। পরে আলোচনা বের হয়ে গেছে। এটাই গতকালে ৮ তারিখের লাইভ, চাইলে লিংক দিতে পারবো অথবা আপনারা যদি কেউ ইন্টারেস্ট থাকে যাইনা আমার কথার সত্যতা যাচাই করতে পারেন।
আচ্ছা, আমি ঠিক আছে দেখব না এটা। সক্রেটিস ভাই যুক্ত হইছেন। সক্রেটিস ভাই, আপনি কি কিছু বলবেন এই বিষয়ে?
ভাই
ও আচ্ছা, আরেকটা কথা বলে শেষ করতে চাই আসিফ ভাই।
ইসমাইল ভাই ১ সেকেন্ড একটু অপেক্ষা করেন, দেখি সক্রেটিস ভাই এই বিষয়ে কিছু বলে কিনা।
ওকে।
ধন্যবাদ ভাই যুক্ত করার জন্য। আপনি যে এখানে আসিফ ভাই বললেন একটু মাত্র যে বিষয়টা মামুনুল আর ঝর্ণার বিষয়টা, একেবারে এটা পুরোপুরি কিন্তু খাপে খাপ মিলে। এবং বর্তমান সময়ে শুধুমাত্র সিসি ক্যামেরা গুলোর জন্য, যদি আগের আমলে আসিফ ভাই যদি সিসি ক্যামেরা থাকতো, শিওর মোহাম্মদ ধরা খেত।
হ্যাঁ, মোহাম্মদ সিওর ধরা খাইত। ফারাজ ভাই আপনি
আর যদি মোবাইল থাকতো তাহলে কারে ফোন করে বলতো যে তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না।
আয়েশারে, আয়েশাকে।
আয়েশা, আয়েশা, আয়েশা অথবা হাফসা। আয়েশা বা হাফসা এই দুজনের একজনের বলত।
আমারে ধইরা ফেলাইছিল, এটা অন্যজনের বউ। তুমি আমার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো।
কিন্তু মানে মানে ইয়া ব্যাপারটা হইলো যে এই মাইয়ার কাছে সে রিফিউজ খাইলো, হ্যাঁ? রিফিউজ খায় আরেকটা মাইয়ারে সে ইয়া করল, সেইটাও রিফিউজ করল। সেইটাও করতে দিব না নবীরে, হ্যাঁ? দেখেন এর পরের হাদিসটা। আচ্ছা, এরপরে কি ঘটলো দেখেন। এইটা আমার কাছে সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার বলে মনে হচ্ছে। এটা গতকালও দেখাইছিলাম। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে যেটা বলা আছে যে ইবনে আব্বাস বলেন, সে নবী করিম হতে আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে তার নিকট থেকে বেরিয়ে আসলে আশআস তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এতে দুঃখিত হবেন না। আমার কাছে এর চেয়ে সুন্দরী গুণবতী রয়েছে। পরে তিনি নিজের বোন কাতিলাকে তার সঙ্গে বিয়ে দিলেন। অন্যান্য বর্ণনার মতে এটা। ফারাজ ভাই একটু চিন্তা করে দেখেন যে মুহাম্মদ
ভাওরা, পিওর ভাওরা ভাই। বাউরা এক নম্বরের।
মানে মোহাম্মদ একটা ২ টা মাইয়ার কাছ থেকে রিফিউজ খায় বাইর হইছে রিসোর্ট থেকে, হ্যাঁ? নিশ্চয়ই মোহাম্মদের মুখ-টুখ লাল হয়ে আছে, অপমানে অপদস্থ হইয়া লাল হয়ে আছে। এখন এক চেলা চামুন্ডা পাশে থেকে কইতাছে, "নবী, আরে আপনার নবী আপনার তো মানে মাথায় মাল উঠছে, আপনার তো খাড়ায় আছে বুঝছি। আচ্ছা অসুবিধা নাই। আপনি মানে মন খারাপ কইরেন না। আপনারে যে জুতা পেটা করছে আপনি কিন্তু এতে অপমানিত হন নাই। আপনি দুঃখিত হয়েন না। ২ মাইয়া যে আপনারে জুতা পেটা করছে, এটাতে কিন্তু আপনার মান-সম্মান যায় নাই। অসুবিধা নাই। আমার কাছে আরো ভালো ভাই আরো সুন্দরী জিনিস আছে। আমি আইনা দিতাছি আপনারে, খাড়ান। আমার বোন আছে। বোনরে দিতাছি।" মানে নবীর আবার এও বুঝছে, তার সাহাবীও বুঝছে যে নবীর আবার কোন বাছ-বিচার নাই। এরা হইলো ফুডা হইলেই তার কাম চলে, হ্যাঁ? সে এই যে রিসোর্টে আসছে এখন সে ফুর্তি করব।
পাগলা ঘোড়া খেপছে, কোথাও না কোথাও যেতে হবে।
কোথাও না কোথাও ঢুকতে হবে তার। আমার সুন্দরী বোন আছে, সুন্দরী বোনরে আইনা দিতেছি, ওইটারে করেন। কি ডিসগাস্টিং ব্যাপার চিন্তা করছেন, কি ডিসগাস্টিং একটা ব্যাপার চিন্তা করছেন। মানে
ওই যে অনেকটা আসিফ ভাই যে এখনের যুগের মতো, ওই যে আমাদের কোনো ফ্রেন্ড সার্কেলে কেউ যদি একটু ধরেন এই যে প্রেমে ব্যর্থ হলে আমরা বলি না, আরে দুনিয়াতে তো অনেক মেয়ে আছে, পারলে আমার বোনে নে, এই ভাই পুরা এই কাহিনী।
মানে আমার বোন এনে এটা বলার মতো পোলাপান বাংলাদেশে খুঁজে পাওয়া যায় রে?
কিন্তু বলে না, বলে না ভাই, বলে না আসিফ ভাই, কেউই না। উল্টা আর এরকম কথা শুনলে আর উল্টা তাকে জুতা পেটা করে সে, যে আমার বোনের দিকে তুই কোন নজর দেস, এ কথা বলে আর উল্টা জুতা পেটা করে তাকে।
ছি, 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 মানে
দেখছেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেই ভ্রাতৃত্ববোধটা নাই, যতটুকু ভ্রাতৃত্ববোধ, যতটুকু সহানুভূতিটা এটা নবীর সাহাবাদের মধ্যে ছিল। Islamic brotherhood.
আচ্ছা ইসমাইল ভাই আপনি শেষ করেন তাহলে কথাটা।
আচ্ছা, <clears throat> যাই হোক, আমার এই অভিজ্ঞতা জাস্ট শেয়ার করতে আসছিলাম, কোনো প্রশ্ন টশ্ন নেই। আর এই শেষ করার আগে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আমার মতো কট্টর মুমিন ছিলেন বা আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট টাইপের মতো বলতেছি। সেটা হলো, যারা এই নাস্তিক আছে তারা তো সবকিছু রেফারেন্স একদম নাম্বার টাম্বার হাদিস কোরআনের সহ বলে, তাদের কাছ থেকে তো প্রমাণ করাটা সহজ। আর যারা নাকি হুজুর, সমাজে যারা বিভিন্ন ধরনের ফতোয়া দেয়, বিভিন্ন ধরনের ওয়াজ করে, তাদেরকে যেন রিকোয়েস্ট করে প্রত্যেকটা ওয়াজের সাথে খালি বলে নবী বলেছেন, আল্লাহ বলেছেন, অমুক বলেছেন, ও বলেছেন, কিন্তু কোথায় বলেছেন, কোন হাদিস নাম্বার, এটা যেন শোনার পরে আমরা চেক করতে পারি। এই রিকোয়েস্ট যেন তারা ওই হুজুরদের ফকিরদের করে। কারণ এটা খালি মন মতলবে আমিও বলতে পারি, এই হুজুর বলেছেন, নবী বলেছেন, বলে দিলাম। কোথায় বলছেন, কত নাম্বার, এটা তো কোথাও কোথাও বলে না। তাহলে যারা আমার মতো কট্টর মুমিন ছিলেন বা আছেন তারা যেন তাদের পীর মুর্শিদ হুজুর টুজুর যারা আছে, যে কি বলে ওয়াজি যারা আছে, তাদেরকে যেন বলে প্রত্যেকটা নাম্বার হাদিস কোরআনের উল্লেখ করে যেন বলে, তাতে যেন তাদের ফলোয়াররা যাচাই তো করে না, কিন্তু যারা, যারা একটু বুদ্ধিমান তারা যেন যাচাই করার সুযোগ পায়। এইটাই আমার রিকোয়েস্ট। তো আসিফ ভাই, এই পর্যন্ত আমার বলার ছিল।
ঠিক আছে। ইসমাইল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। ভালো থাকেন।
আচ্ছা, okay. Thank you, thank you very much.
আচ্ছা ঠিক আছে। ফারাজ ভাই, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে এই যে ইসমাইল ভাই বলল যে মুমিনদের লাইভে নাকি একটা আলোচনা হয়েছে যে আপনি যদি প্রমাণ চান কোন কিছুর, সেইটা নাকি itself একটা অন্ধবিশ্বাস।
সেটাই অন্ধবিশ্বাস।
আপনি আপনি প্রমাণ কেন চাইবেন ভাই? মানে মানেটা কি? এটা বিষয়টা কি?
কি বলবো ভাই, এত বছর ধরে লাইভ করতেছি, গরু গাধা গরু গাধাই রয়ে গেল। কি একটা অবস্থা।
ওই যে আসিফ ভাই, আপনার লাইভে একবার একজন মুমিন এসে বলছিল না যে আমরা যুক্তিতে নাকি অন্ধবিশ্বাস করি।
হ্যাঁ।
<laughs>
ইস! ভাই, চুনাহাগাগুলার মানে কি যে অবস্থা এই চুনাহাগাগুলার, ইসসিরে! আহা! আফসোস, আফসোস, বাংলাদেশে এই অবস্থা। হুম।